নজর রাখবো পরবর্তী সংবাদে। Mayanmar থেকে মিজোরাম হয়ে রাজ্যে আসছে নেশা এবং তার সঙ্গে পাচারও রয়েছে অব্যাহত। Mayanmar থেকে মিজোরাম, Mayanmar থেকে ভায়া মিজোরাম এবং সেখান থেকে ত্রিপুরা, এক প্রকার বলা যায় ত্রিপুরাকে করিডর বানানো হচ্ছে এবং তারপরেই চলছে একের পর এক নেশার সাম্রাজ্য। গোপন সূত্রে খবর, ৮টি ট্রাকে তল্লাশি ইতিমধ্যে অসম রাইফেলসের, ড্রাগস সহ নেশা, তার সঙ্গে বিভিন্ন দ্রব্য বাজেয়াপ্ত করেছে পুলিশ। অর্থাৎ এই যে নেশা, যে ক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগেও দেখছিলাম চুনোপুটিরা গ্রেপ্তার হচ্ছে, ধরা পড়ছে, কিন্তু অধরা থাকছে রাঘব বোয়াল। কারা রয়েছে এর পেছনে? একের পর এক নেশা কারবারের সঙ্গে এক রাজ্য থেকে অন্য রাজ্য পাচারের সঙ্গে কারা জড়িত সে সম্পর্কে একটু জানবো বিস্তারিত। আমাদের প্রতিনিধি শতাব্দী দেবনাথ এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। শতাব্দী, নেশা পাচার আমরা প্রত্যেকটা দিন দেখছি, প্রত্যেকটা দিন এই নিয়ে সংবাদ সংগ্রহ চলছে, কিন্তু তারপরও থামছে না যেন এর লাগাম। কোথায় রয়েছে তাহলে সমস্যা?
একদমই। দেখো, প্রথমত বলা যায় যে এই উত্তর পূর্বাঞ্চল কিন্তু একটা করিডোর হিসেবে ব্যবহার করছে। এবার হোক সন্ত্রাসবাদী হোক নেশা কারবারি, বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে তারা কিন্তু এই উত্তর পূর্বাঞ্চলকে করিডোর করে তারা এগোচ্ছে। আর এই উত্তর পূর্বাঞ্চল পার্বত্য অঞ্চল হওয়ায় বিশেষ করে তোমার কিন্তু সেক্ষেত্রে বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন তোমার সীমান্ত যে অঞ্চলগুলি রয়েছে সেখানে কিন্তু কাঁটাতারের বেড়া নেই কোথাও কোথাও, এমন লক্ষ্য করা যাচ্ছে। যার কারণে কি হচ্ছে দেখো, তার ফল বলা যায় অবাধে কিন্তু এক প্রকার প্রবেশ লেগে রয়েছে। আর তারই মধ্যে রয়েছে তোমার পাচার বাণিজ্যের মতো ঘটনা, কখনো বার্মিজ সুপারি, কখনো বা গরু, বা কখনো তোমার বিভিন্ন নেশা সামগ্রী কিন্তু পাচার করা হচ্ছে এই উত্তর পূর্বাঞ্চলকে করিডোর বানিয়ে। দেখো, এক্ষেত্রে বলা যায় তোমার পার্শ্ববর্তী নেপাল সহ বিভিন্ন জায়গা থেকে তোমার এই হেরোইন এবং ড্রাগ সহ বিভিন্ন নেশার জাতীয় দ্রব্য কিন্তু তোমার পাচার করা হচ্ছে। আর এইসব বলা যায় এই ক্ষেত্রে কিন্তু তোমার মিজোরাম বা তোমার কোথা থেকে আসছে স্বাভাবিকভাবে বলা যায় মিজোরাম বা হেডকোয়ার্টার ঢোকে তা কিন্তু তোমার অসম দিয়ে চোরাই পথে প্রবেশ করছে। কার্যত এবার হোক রেলপথ বা হোক সড়ক পথ, বিভিন্ন সময় কিন্তু এই দৌরাত্ম্য লেগে রয়েছে। তবে এই দৌরাত্ম্য আটকাতে কার্যত বিভিন্ন সময় অভিযানও চালানো হচ্ছে এবং এরই মধ্যে আবারও কিন্তু তোমার গোপন সূত্রের খবর পেয়ে কিন্তু দুটি পৃথক অভিযান চালিয়েছে অসম রাইফেলস এবং তোমার মিজোরাম পুলিশ। আর সেই অভিযানের পরিপ্রেক্ষিতে কয়েক কোটি টাকা মূল্যের মাদক এবং বিদেশি সিগারেট উদ্ধার হয়েছে। আর দেখো, আধা সামরিক বাহিনীর একটি বিবৃতিতেই ইতিমধ্যে যেটা জানা গেছে যে অসম রাইফেলস এবং মিজোরাম পুলিশের দুটি আলাদা আলাদা অভিযানে প্রায় তোমার 4.34 কোটি টাকা মূল্যের হেরোইন বাজেয়াপ্ত করেছে এবং পাশাপাশি তোমার বিদেশি সিগারেট বাজেয়াপ্ত হয়েছে এবং গোপন সূত্রের খবর পেয়ে এই অভিযান বলে কার্যত জানানো হয়েছে বা জানা গেছে। এবং পাশাপাশি অসম রাইফেলস এবং মিজোরাম পুলিশের একটি যৌথ বাহিনী আইজলের পকল্যান্ড এলাকায় যৌথ অভিযান চালিয়েছে আর তাতেই এসেছে সাফল্য এবং তাতেই প্রায় তোমার 598 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে। আবার অন্য একটি অভিযানে যেটা লক্ষ্য করা গেছে প্রায় তোমার 8টি ট্রাক মিষ্টি সুপারি এবং প্রায় 22,000 সিগারেট প্যাকেট উদ্ধার করা হয়েছে। আধা সামরিক বাহিনীর কর্মীরা তারা জানিয়েছে যে এই মুহূর্তে 4.18 কোটি টাকা মূল্যের হেরোইন রাখার জন্য দুজনকে ইতিমধ্যে কিন্তু গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে একজন রয়েছে তোমার মণিপুরের বাসিন্দা এবং অন্য একটি অভিযানে আবার অসম রাইফেলস প্রায় তোমার 16 লক্ষ টাকার মূল্যের 22,000 প্যাকেট বিদেশি সিগারেট বাজেয়াপ্ত করেছে। এবং এক্ষেত্রে বলা যায় তোমার আসলে Mayanmar থেকে তোমার দক্ষিণ মিজোরাম তোমার সিয়াহা জেলার যে লংপো গ্রাম রয়েছে সেই সব দ্রব্য কিন্তু পাচার করা হচ্ছে সেই জায়গা থেকে। আর এই বিপুল পরিমাণ
শতাব্দী, এই যে অভিযান আমরা আজকে দেখলাম অসম রাইফেলসের পক্ষ থেকে চললো, সেখানে কি কাউকে ধরা সম্ভব হয়েছে যে কারা রয়েছে এর পেছনে জড়িত? এখনো কি কিছু জানতে পেরেছে অসম রাইফেলস?
একদমই দেখো, এই বিষয়ে কিন্তু প্রথমেই বলেছিলাম তোমাকে এবং আবারও জানিয়ে রাখছি, আজকের এই অভিযান দেখো প্রথমত দুভাবে তারা অভিযান চালিয়েছে এবং সেই অভিযানের ভিত্তিতে কিন্তু কার্যত ইতিমধ্যে দুজনকে গ্রেফতারও করেছে এবং একজনের পরিচয় পত্র পাওয়া যায়নি বা নাম ইতিমধ্যে আমাদের ক্ষেত্রে জানা সম্ভব হয়নি, কিন্তু হ্যাঁ যদিও যতটুকু খবর রয়েছে একজন রয়েছে তোমার মণিপুরের বাসিন্দা, অন্য ক্ষেত্রে আরেকজনের আপাতত জানা সম্ভব হয়নি আদতে সে কোথাকার বাসিন্দা রয়েছে। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে কে রয়েছে মূল মাস্টার মাইন্ড তা কার্যত কিন্তু এই মুহূর্তে একেবারেই আমাদের কাছে খবর নেই বা এই মুহূর্তে তাদেরকে আটক করতে সক্ষম হয়নি আপাতত পুলিশ। কিন্তু তাদের মধ্যে যে পাচার বাণিজ্যের সাথে যে দুজন জড়িত রয়েছে তাদের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করেছে এবং এই বিপুল পরিমাণ মাদক উদ্ধারের পর এক প্রকার কিন্তু নিরাপত্তা আরো জোরদার করা হচ্ছে বলে খবর রয়েছে। দেখো সেই সঙ্গে নিরাপত্তা সংস্থা এবং পুলিশকে ইতিমধ্যেই সতর্ক থাকার নির্দেশ দেওয়া হচ্ছে, কেননা এই যে ঘটনা তা তো আজকের নয় বা নতুন কিছু নয়, একের পর এক ঘটনা ঘটেই চলেছে। কখনো গরু, কখনো তোমার নেশা জাতীয় এই পাচার চলছে, উত্তর পূর্বাঞ্চলকে কাজে লাগিয়ে এমন ভাবে পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে। এবং সেই জায়গায় দেখো এই মুহূর্তে ইয়ং তোমার মিজো অ্যাসোসিয়েশন স্বেচ্ছাসেবকদের সহায়তায় মিজোরাম পুলিশ এবং Mayanmar থেকে পাচার করা শুকনো মিষ্টি সুপারি এবং ঠাসা বলা যায় 8টি ট্রাক আটক করেছে ইতিমধ্যেই। এবং পুলিশ জানিয়েছে এই ঘটনায় প্রায় 10 জনকে আটক করা হয়েছে এবং শুকনো সুপারির এত বড় চালান কোথায় যাচ্ছিল এবং এর পেছনে কাদেরই বা হাত রয়েছে তা কার্যত খুঁজে বের করার চেষ্টা চালানো হচ্ছে। এবং এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু পুলিশ আগামী দিনে নিরাপত্তা ব্যবস্থাকে আরো আটোসাটো করার কিন্তু চেষ্টা করেছে, এমনটাই জানিয়েছে আজ পুলিশের পক্ষ থেকে। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ দিনের পর দিন রাজ্যকে ব্যবহার করা হচ্ছে এবং রাজ্য থেকে একের পর এক নেশা সাম্রাজ্য, নেশার সামগ্রী পাচার চলছে, যা অব্যাহত রয়েছে। তবে পুলিশি অভিযান চলছে, তাকে কেন্দ্র করে জোরদার ভাবে এমনটাই বক্তব্য উঠে আসছে সূত্রের ভিত্তিতে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।